আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত বন্ধুরা, নেক ইন বাংলা অর্থাৎ নোমান আলী খান বাংলা ইউটিউব চ্যানেলে একটি পোস্ট করা হয়েছে। বলা হয়েছে শাফাআত কি, কারা শাফাআত করার সুযোগ পাবে আর কেন পাবে। এবার আমরা উত্তর দেখব। আমাদের আলেমরা বলেছেন, শেষ বিচারের দিন কোনো শাফাআত বা সুপারিশ ঘটার জন্য দুইটি শর্ত পূরণ হতে হবে। আমাদের আলেমরা বলেছেন, শেষ বিচারের দিন কোনো শাফাআত বা সুপারিশ ঘটার জন্য দুইটি শর্ত পূরণ হতে হবে। উভয় শর্ত সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্কযুক্ত। প্রথম শর্ত, আল্লাহ কিছু মানুষকে অনুমতি দিবেন শাফাআত করার। আল্লাহর অনুমতি ছাড়া তাদের নিজেদের এভাবে বলার অধিকার থাকবে না যে আল্লাহ আমি চাই অমুক ব্যক্তি জান্নাতে প্রবেশ করুক। না, এরকম বলার অধিকার কারো থাকবে না। একমাত্র আল্লাহ ওই ব্যক্তিকে অনুমতি দিলে সে শাফাআত করার সুযোগ পাবে। হে অমুক, দাঁড়াও এবং সুপারিশ করো, তখন যে ওই ব্যক্তি সুপারিশ করতে পারবে। কারা এ সুযোগ পাবে? এ সুযোগ পাবে ধার্মিক মানুষেরা, পূর্ণবান মানুষেরা, ফেরেশতারাও পাবে, নবী রাসূলেরা, সিদ্দিকগণেরা, শহীদেরা এবং সৎকর্মশীলগণেরা। একজন শহীদ সত্তর জন ব্যক্তির জন্য সুপারিশ করতে পারবে। একটি হাদিসে এসেছে, কোরআনের হাফেজগণ দশ জনের জন্য সুপারিশ করতে পারবেন। মৃত বাচ্চারাও তাদের পিতামাতার জন্য সুপারিশ করতে পারবে, তাদেরকে নির্দিষ্ট একটি কোটা দেয়া হবে। দ্বিতীয় শর্ত হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, তারা শুধু তাদের জন্যই সুপারিশ করে যাদের প্রতি তিনি সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন একুশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে এই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনুমতি দিবেন তবেই যে তুমি সুপারিশ কবুল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনুমতি দিবেন তবেই যে তোমার সুপারিশ কবুল হয়ে যাবে, ব্যাপারটা এমন নয়। এর প্রমাণ হলো, ওয়ামান ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি আন লা তুগনি শাফাআতুহুম শাইআন ইল্লা মিন বা'দি আন ইয়াযানাল্লাহ লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। আর আসমান সমূহে অনেক ফেরেশতা রয়েছে, তাদের সুপারিশ কোনোই কাজে আসবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছে করেন এবং যার প্রতি তিনি সন্তুষ্ট হন তার ব্যাপারে অনুমতি দেওয়ার পর। তিপ্পান্ন নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন। আর এটা যৌক্তিক মনে হয়। কেউ যদি এভাবে দাঁড়িয়ে বলে আমি চাই এই দশ ব্যক্তি জান্নাতে প্রবেশ করুক, তাহলে এখানে মালিক কে? কে রব?
আর বিচার দিনের মালিক কে? তাহলে কে বিচারক? এই ব্যক্তি? অবশ্যই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন মালিক, রব এবং বিচারক। স্পষ্টত কেউ শাফাআত করলেই যে কবুল হয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। তাহলে শর্ত দুইটি, আল্লাহ একদল মানুষের সুপারিশ করার অনুমতি দিবেন এবং এরপর তিনি যার জন্য ইচ্ছা সুপারিশ কবুল করে নেবেন, যার জন্য ইচ্ছা কবুল করবেন না। দিন শেষে সব কিছুই আল্লাহর হাতে। তাহলে প্রশ্ন আসে, শাফাআতের দরকার কি? কোন কারণে একজন শহীদকে বলা হবে তুমি সত্তর জন ব্যক্তির সুপারিশ করতে পারো, কিন্তু তিনি হয়তো পঁয়ত্রিশ জনের সুপারিশ গ্রহণ করবেন আর পঁয়ত্রিশ জনেরটা প্রত্যাখ্যান করবেন। এটা সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ার। স্পষ্টতই শহীদ, হাফেজ, আলেম বা মোত্তাকি পছন্দ অপছন্দ করার শর্তহীন সুযোগ নেই। তাহলে কোন কারণে এই সুপারিশের সুযোগ দেয়া হবে? এর উত্তর হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল পূর্ণবান মানুষের সুপারিশ গ্রহণ করার অনুমতি দিয়ে সম্মানিত করবেন তাদেরকে। এমন একদিনে যেদিন কারো কোনো কথা বলার সুযোগ থাকবে না, এমন একদিনে যেদিন ভয়ে সবাই কাঁপতে থাকবে এবং আপনিই শুধু পাশ করলেন না, আপনাকে অনুমতি দেওয়া হলো আরও কিছু মানুষকে বাঁচিয়ে নেয়ার। এটা এটা কি সম্মান নয়? সেই কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে অমুক, যাও দশ জনের জন্য সুপারিশ করো। এটা কি সম্মান নয়? যখন সমগ্র মানবজাতি তীব্র ভয়ে কাঁপতে থাকবে, তখন এক ব্যক্তি উঠে সত্তর জনের জন্য সুপারিশ করবে। স্পষ্টতই কে এই সম্মান পাবে? যে বেশি ধার্মিক, যে বেশি মোত্তাকি। অতএব কোনো ব্যক্তি যত বড় ইমানদার হবে, তার সুপারিশ করতে পারার সম্ভাবনা তত বেশি হবে এবং তাদের ইমান যত সর্বোৎকৃষ্ট হবে সে অনুযায়ী তাদের কোটাটাও বেশি হবে। আর যাদের ক্ষমা করা হবে তাদের ক্ষেত্রে বলা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাফাআতের মাধ্যমে ব্যবহার করেছেন, তাদের ক্ষমা করে দিবেন বলেই। এই জন্য হাসান আল বসরি রহমতুল্লাহ আলাই বলেছেন, তোমরা ধার্মিক বন্ধুর সংখ্যা বাড়াও, আল্লাহ জানেন কার শাফাআত কবুল করা হবে। বখাটেদের সাথে চলাফেরা করো না, হে মুসলিম তরুণেরা, তাদের সাথে ঘুরো না যারা তাদের সাথে তোমাকে আগুনের দিকে টেনে নিয়ে যেতে পারে। তাদের সাথে আড্ডা দিও না যারা তোমার চরিত্রে মন্দ প্রভাব ফেলছে। কেন এমনটি করবে? ধর্ম প্র্যাকটিস করে এমন বন্ধুদের সাথে ঘুরে বেড়াও, কারণ যদি কোনো কারণে শেষ বিচারের দিন পার না হতে পারো, হয়তো তোমরা কোনো বন্ধুর তোমার কোনো বন্ধুর সুপারিশের কারণে বেঁচেও যেতে পারো। একজন বিখ্যাত স্কলার বলেছেন, আমি সৎকর্মশীলদের ভালোবাসি, যদিও আমি তাদের অন্তর্ভুক্ত নই। হয়তো তাদের ধার্মিকতা আমার ওপর প্রভাব ফেলবে এবং হতে পারে কিয়ামতের দিন তাদের কারো সুপারিশ আমার উপকারে আসবে। এই কথাগুলো বলেছেন শায়েখ ইয়াসির কাদি আলোচনায়। তিনি the day of judgement অর্থাৎ কিয়ামতের দিন সম্পর্কে আলোচনা করতে গিয়ে এই কথাগুলো বলেছেন ছয় নম্বর এপিসোডে, the concept of Shafaat intersection part one, Shaikh doctor Yasir Qadhi. এবং ন্যাক বাংলা থেকে এটা রেকর্ড করা হলো। ইনশাআল্লাহ ভুল ভ্রান্তি হলে ক্ষমা প্রদর্শন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহুম্মা গফিরলি ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।